দুধে ভেজানো দুধ খেজুরের পিঠা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এবং খুব সহজেই আমরা এই শীতের সময় এই পিঠাটা বানিয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে এই মজাদার সহজ পিঠা রেসিপিটা শেয়ার করব। এই জন্য আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি এবং হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। এটা আমি মিক্সড করে সেম কাপের দুই কাপ পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি সামান্য জাল করে নিব। একটু গরম হলেই সামান্য লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে বলক উঠতে দেব। বলক ওঠা হয়ে গেলেই আমরা দুধটা ভালো করে নেড়ে নিব। দুধে ভালো করে বলক উঠলেই ময়দা এবং চালের গুঁড়া মিশ্রণটি ঢেলে দিব। দিয়ে সামান্য একটু ঢেকে রাখবো। এই মুহূর্তে আমরা নাড়ব না। তারপর ঢাকনা তুলে ঢাকনা তুলে নেড়ে একটা শক্ত কাই তৈরি করে নিব এবং একটা ডিম ফেটিয়ে নিব। কাইটা নরম থাকতে থাকতে হাত দিয়ে একটু মথে নিব এবং ফেটানো ডিম থেকে সামান্য একটু একটু করে দিয়ে কাইটা একেবারে সফট করে নিব। আমার এখানে প্রায় অর্ধেকটার পরিমাণে ডিম লেগেছে, বাকি ডিমটুকু আর প্রয়োজন হয়নি। তো এরপরে আমি গোল গোল করে সমান ভাগে ভাগ করে নিয়েছি। নিয়ে এবার আমার পিঠার শেপ দিব। দেখেন পিঠার শেপটা দেওয়া খুবই ইজি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো দিতে পারেন। আবার আমি কয়েকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি, এইভাবেও দিতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন এই যে একটা শেপের পিঠা আমি তৈরি করেছি, আরেকটা ফুল শেপের পিঠা তৈরি করেছি। এরকম ইচ্ছা মতো আসলে আপনাদের যেমন ভালো লাগে তেমন শেপ করতে তৈরি করে নিতে পারবেন। এতে পিঠার টেস্টে কোনো ডিফারেন্স, কোনো ভিন্নতা আসবে না। এভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখেন খুবই সহজ পিঠাটা এবং খেতে খুবই মজা। কম বেশি সব অঞ্চলে এই পিঠাটা তৈরি করা হয়। এরপরে আমি একটা পাতার শেপ দিয়ে দিয়েছি। দেখেন পাতার শেপটা আরও বেশি ইজি। এইভাবে জাস্ট করে একটা চামচের চামচ দিয়ে আমি জাস্ট এই যে শেপগুলো ড্র করে দিয়েছি। দেখেন হয়ে গেছে। কয়েকটা ডিজাইনের পিঠা এভাবে আমি তৈরি করে নিলাম। দেখেন খুবই সোজা এবং খুবই ইজি। আপনারা আমার থেকে আরও বেশি ভালো পারবেন। দেখেন কাঁটা চামচ দিয়ে আমি চাপ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এইভাবে ডিজাইন করে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেছে আমার সবগুলো পিঠা। দেখেন কতগুলো পিঠা হয়েছে, মাত্র সামান্য একটু আটা এবং দুধ দিয়ে আমি করেছি, অনেকগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমরা একটা ডিপ কড়াই নিব, কারণ ভাজতে হলে ডিপ কড়াইতে খুব ভালো হয় ভাজা। তো আস্তে আস্তে একটু মিডিয়াম জালে আমরা ভেজে নিব পিঠাগুলো। দেখেন আমি পিঠাগুলো ভেজে নিয়েছি, কতটা ইয়াম্মি লাগছে দেখতে, এবং ব্রাউন গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি। এবং অবশ্যই আপনারা এই শীত আসতেছে মজার মজার পিঠা খাবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি যে পিঠাগুলো তুলে নিয়েছি, সব পিঠা পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা ডিশে পিঠাগুলো রেখে এবার গরম করে রাখা দুধ, চিনি এবং এলাচ ও তেজপাতা দিয়ে যে দুধটা আমি গরম করেছি এই দুধটা দুধটা দিয়ে এটা ঢেকে রেখেছি। ঢেকে রাখবো প্রায় তিন থেকে চার ঘন্টা পর্যন্ত, চার ঘন্টা।
ফিরে আসলাম চার ঘন্টা পরে।
একেবারে রসের টইটুম্বর হয়ে গিয়েছে পিঠাগুলো, সাইজে অনেক বেশি বড় হয়ে গিয়েছে এবং প্রতিটা পিঠাই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ফুলেছে। দেখেন, আমি আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি কেটে, একেবারে পারফেক্টলি কুক হয়েছে। এবং অবশ্যই শীতে সবাই কম বেশি চেষ্টা করবেন স্ন্যাক্সে এবং বাচ্চাদের পিঠা খাওয়ানোর জন্য।
পরবর্তীতে আরও অনেক পিঠা রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।